একটা চা স্বামীর জন্য আদা দেব, চিনি দেব, মরিচ গুঁড়া দেব, একটা চা স্বামীর জন্য, একটা চা স্বামীর জন্য। Apache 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 Apache. Uyamma uti uti ay uyamma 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 বাকুতি কুতি কুতি। ঠিক আছে, আমরা তোমাদেরকে টুকুর টুকুর টুক বাসায় এসে কাজে নাই, ভাবি গরম লাগে, আমার গরম লাগে, গরম লাগে, বাসায় কারেন্ট নেই, বাসায় কারেন্ট নেই নেই নেই, বাসায় কারেন্ট নেই, আমার খুব গরম লাগে রে, আমার খুব গরম লাগে রে, আমার খুব গরম লাগে রে, ও ললিতে আমার গরম লাগে লে লে লে। ঠিক আছে, ঠিক আছে, আমরা তোমার তোমাকে এখন কালকে শনিবার, কালকে আমার আসবে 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 আসবে। আচ্ছা আচ্ছা, আসো। আজকে শুক্রবার, হ্যাঁ আজকে শুক্রবার, কালকে শনিবার, আর কালকে আমার ম্যাম আসবে। আজকে একটু ছুটি কাটাচ্ছি, বুঝছেন? এই দেখো আমি নেকলেস পরেছি, দেখো নেকপালিশ পরেছি একটা সেলফ। এক রাজা স্বামীর জন্য। আমরা এখন বের হয়েছে মনে হয়, তো বের হয়ে গেছে। ঠিক আছে, আমি যাচ্ছি, বাই বাই।